আরজিকর হাসপাতালে পড়ুয়া মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আন্দোলনে নামল তৃণমূল ছাত্র পরিষদ। শুক্রবার সারা রাজ্যে এই কর্মসূচি পালিত হলো। 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কলকাতা ধর্মতলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভাস্থল থেকে ছাত্র সংগঠনকে আন্দোলনে নামার নির্দেশ দিয়েছিলেন। আরজি করে ঘটনার পর সারা দেশের মানুষ প্রতিবাদে সোচ্চার হওয়া রাজ্য সরকার বেশ খানিকটা কোণঠাসা অবস্থা রয়েছে। সেই অবস্থার পরিবর্তন ঘটাতে ছাত্র মহিলাদের রাস্তায় নামার নির্দেশ দেন দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার এই নির্দেশের পরই আজ রাজ্য জুড়ে তৃণমূল ছাত্র পরিষদ অভিযুক্তদের শাস্তি এবং বিরোধীদের কুৎসার প্রতিবাদ জানান। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ কলেজে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা অবস্থান বিক্ষোভ করেন। এদিন কলেজের সামনে পড়ুয়ারা হাতে পোস্টার নিয়ে অবস্থান বিক্ষোভে সামিল হন কালিয়াগঞ্জ শহর ও ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রাহুল সিংহ রায়, নূর ইসলামের নেতৃত্বে। এদিনের অবস্থান বিক্ষোভ কর্মসূচি অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ব্লক ও শহর তৃণমূল সভাপতি নিতাই বৈশ্য ও রাজীব সাহা। তাদের এই আন্দোলন নিয়ে ছাত্রনেতা কি জানালেন, শুনুন।
আমরা গত 28শে আগস্ট আমরা কলকাতায় গান্ধী মূর্তি হচ্ছে পাদদেশে যাই এবং সেখান থেকে আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে যে মতো নির্দেশ দিয়েছে এবং প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবাংলাতে বিজেপি এবং বিরোধী যে গোষ্ঠী, তারা কীভাবে আমাদের বাংলাকে অশান্ত করার চেষ্টা চলছে। আমরা জানি যে আরজি কর কাণ্ড একটা খুব নিন্দনীয় একটা ব্যাপার, আমরা তার সমর্থনে নেই, সেই জন্য আমরা তৃণমূল ছাত্র পরিষদ এই পথে আমরা বসেছি। কিন্তু আমরা দেখে আসছি যে বাংলাকে বাংলাদেশের মতন পরিস্থিতি করার চেষ্টা চলছে প্রতিনিয়ত। কিন্তু আমরা জানি যে আমাদের ভারতবর্ষে বাংলার মুখ্যমন্ত্রী একমাত্র মুখ্যমন্ত্রী যিনি মহিলা মুখ্যমন্ত্রী, এবং তার আমলে আমরা আমাদের বাংলাকে সবথেকে বেশি সুরক্ষিত মনে করি। কিন্তু আমরা এই প্রতিবাদটাতে আমরা এর জন্যই নেমেছি যে বিজেপি যে সরকার, কেন্দ্রীয় সরকার এবং বিরোধী যে দলরা আছে, তারা এটা নিয়ে রাজনীতি করছে, কিন্তু আমরা রাজনীতি চাই না, আমরা চাই বিচার। আমরা সেই জন্যই পথে বসেছি এবং আমরা এই আন্দোলন আগামী দিনেও বৃহত্তরতম থেকে বৃহত্তর হবে এবং দিদির নির্দেশকে মাথায় রেখে আমরা উত্তর দিনাজপুর তৃণমূল ছাত্র পরিষদ এবং কালিয়াগঞ্জ তৃণমূল ছাত্র পরিষদ একসাথে গর্জে উঠব এবং গোটা বাংলা থেকে গোটা ভারতবর্ষে আমরা সেই গর্জন ছড়িয়ে দেব যে এই অপরাধে আমরা শাস্তি চাই, ফাঁসি চাই এবং চাই যে সিবিআই যেন এই ঘটনার তদন্ত আরও দ্রুত করে করুক, কোনো যাতে রাজনীতির রং যাতে এটার মধ্যে না থাকে। কারণ আমরা বিগত দিনেও দেখে আসছি যে সিবিআই এবং অন্যান্য কেন্দ্রীয় সংস্থাগুলো রাজনীতি করে আমাদের বাংলাকে কাদামালিক্ত করতে চাইছে, কিন্তু আমরা সেই পথে আমরা হাঁটবো না। আমরা দিদির পথকে অনুসরণ করে আমরা এই আন্দোলনে এই যে আরজি করের যে কাণ্ড, সেটার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো এবং তাড়াতাড়ি আমরা এই বিচার চাই।
সাধারণ মানুষ আরজিকর কাণ্ডে সোচ্চার হয়েছেন। রাজ্য সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ বাড়ছে। সেই ক্ষোভকে প্রলেপ দিতেই ছাত্র মহিলাদের রাস্তা নামার নির্দেশ। তারা রাস্তায় নামলেও প্রলেপ কতখানি কাজে লাগবে সেটাই দেখার। নিজস্ব সংবাদদাতা, খবর কালিয়াগঞ্জ।